সো আমার সমস্ত মাধ্যমিক ভাই বোনেদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কেননা এই ভিডিওতে আমি তোমাদের যে পোয়েম, অর্থাৎ তোমাদের সিলেবাসে যে পোয়েম The Snail যে পোয়েমটা রয়েছে, কবিতা রয়েছে, সেটার সব থেকে গুরুত্বপূর্ণ এবং সব থেকে ইম্পর্টেন্ট এবং যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা সব থেকে বেশি সেই প্রশ্নগুলো তোমাদের দেবো এবং কিভাবে অ্যাটেম্প করবে সেটা আমি তোমাদের বলবো। দেখো, যেমনটা আমরা জানি যে আমরা কিন্তু প্রোজের যে প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ গল্পের যে প্রশ্ন, সেগুলো কিন্তু লিখতে পারি, কিন্তু পোয়েমের প্রশ্নগুলো লেখা কিন্তু আমাদের জন্য একটু কঠিন হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে আমাদের বেশি বেশি করে প্রশ্ন অ্যাটেম্প করতে লাগে এবং বেশি বেশি করে প্রশ্ন প্র্যাকটিস করতে লাগে এবং কোন কোন জায়গা থেকে কোয়েশ্চেন আসবে এটা কিন্তু আমাদের অজানা, এবং সেক্ষেত্রে আমরা কিন্তু কোয়েশ্চেন অ্যান্সার গুলো পারি না আর পোয়েমের ক্ষেত্রে আমাদের নাম্বারগুলো কমে যায়। তো অবশ্যই তোমরা যারা যারা সিনের ক্ষেত্রে twenty out of twenty gather করতে চাইছো তারা অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবে, কেননা যেমনটা আমি তোমাদের বলছি তোমাদের এবছরও কিন্তু স্নেল হচ্ছে অনেকটা গুরুত্বপূর্ণ একটা পোয়েম, যেটা তোমাদের আসার চান্সেস অনেকটা বেশি, এবং সেক্ষেত্রে তোমাদের এই প্রশ্নগুলোও কিন্তু প্র্যাকটিস করে রাখতে হবে। তো তোমরা যারা যারা এখনো আমার পুরোনো ভিডিওগুলো দেখোনি দেখে নেবে, এবং চ্যানেলটাকে যদি এখনো সাবস্ক্রাইব করোনি করে ফেলো। দেখো, এই চ্যানেলটা কিন্তু তোমাদেরকে ডেডিকেটেড করেই বানানো হয়েছে এবং তোমাদেরকে সাহায্য করার জন্যই বানানো হয়েছে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক করে দেবে এবং কোনো টাইম ওয়েস্ট না করে একদম শুরু করি যে কোন কোন প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট এবং কিভাবে আমরা সেগুলো লিখবো। চলো শুরু করি। দেখো, এই ধরনের প্রশ্নগুলি কিন্তু তোমাদের স্নেইল থেকে খুবই ইম্পর্টেন্ট এবং আসার সম্ভাবনা অনেক বেশি, অর্থাৎ বোর্ড এবং তোমাদের স্কুল কিন্তু এই ধরনের প্রশ্নগুলো খুবই প্রেফার করে তোমাদের জন্য। সো এই প্রশ্নগুলো আমি তোমাদের বলবো কি কি প্রশ্ন রয়েছে এবং এগুলোর উত্তর, এগুলোর উত্তর তোমরা কিভাবে পাবে সেটা কিন্তু আমি ভিডিও লাস্টে বলবো, যেগুলোর উত্তর এবং প্রপার উত্তর বাংলা মানে সেগুলো তুমি কোথায় পাবে আমি ভিডিও লাস্টে বলবো। তো অবশ্যই ভিডিওটা দেখবে, খুব লম্বা করবো না ভিডিওটা, খুব তাড়াতাড়ি খুব ইজিলি আমি তোমাদের বুঝিয়ে দেবো প্রশ্নগুলো। এবং তোমরা যারা যারা পারবে নিজে লেখার চেষ্টা করবে, যারা যারা পারবে না অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু তুমি পেয়ে যাবে যেগুলোর উত্তর কিভাবে তুমি পাবে। তো চলো দেখে নি কোন কোন প্রশ্নগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট এবং কি কি কিভাবে আসবে। দেখো, ফার্স্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হলো what are the dangerous things to a snail, অর্থাৎ কি সেই বিপজ্জনক জিনিসগুলো যেটা স্নেলের জন্য বিপজ্জনক, অর্থাৎ কি সেই জিনিসগুলো যেগুলো স্নেলের জন্য বিপজ্জনক, অর্থাৎ শামুকের জন্য বিপজ্জনক। নেক্সট হলো which object does the snail stick to, কোন কোন জিনিসগুলো যেটার সাথে স্নেল লেগে থাকে, অর্থাৎ কোন কোন জিনিসগুলো which object does the snail, কোন কোন জিনিসগুলো the snail stick to, snail যেটার সাথে লেগে থাকে। নেক্সট ইম্পর্টেন্ট হলো why does not the snail fear to fall, এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। Why does not কেন snail, why does not the snail, কেন স্নেল fear not to fall, ভয় পায় না পড়ে যাওয়ার, অর্থাৎ স্নেল কেন পড়ে যাওয়ার ভয় পায় না? থার্ড ইম্পর্টেন্ট কোশ্চেন হলো এটা। নেক্সট ফোর্থ হলো দেখো, where is the snail's house located? কোথায় স্নেলের হাউসটা লোকেটেড, অর্থাৎ কোথায় রয়েছে স্নেলের হাউসটা, এটাও তোমাদের কোশ্চেন আসার সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি যে স্নেলের হাউসটা কোথায়। এটা একটু ট্রিকি কোশ্চেন, স্নেলের হাউসটা কোথায়। অনেকেই হয়তো যা যা গল্পটা অর্থাৎ যা যা পোয়েমটা ভালো মতো পড়েছে তারা বুঝতে পারবে যে স্নেলের হাউসটা কোথায়, এবং তোমরা নিজেরাও লেখার চেষ্টা করবে। নেক্সট হলো where does the snail hide himself? Snail নিজেকে কোথায় লুকায়? অর্থাৎ দেখো এখানে কিন্তু এই কোশ্চেনটা বারবার রিপিটেড হওয়ার চান্সেস বেশি, এটা কিন্তু অনেকভাবে ঘুরিয়ে আসে। এই যে এই প্রশ্নটা where does the snail hide himself, এটা কিন্তু অনেকভাবে আসে যে where does the snail hide himself at the time of danger, বা কিভাবে বা কোথায়, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু খুব বেশি আসার সম্ভাবনা, তো এটাও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট ইম্পর্টেন্ট হলো what does the snail do at the time of danger? Danger অর্থাৎ বিপদের সময় what does the snail do, snail কি করে, অর্থাৎ বিপদের সময় স্নেল কি করে, এটাও কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু দেখো একটু ট্রিকি, অর্থাৎ পোয়েম থেকে কিন্তু আমাদের যে ডিরেক্ট কোশ্চেন হয় না, এই ধরনের প্রশ্নই হয় যেগুলো থিমেটিক বেস, থিমেটিক বেস। এবার এখানে তোমাদের আমি সব থেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন লাস্টে দিব যেটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, সেটা যদি তোমরা লিখতে পারো অবশ্যই পরীক্ষার চান্সে আসা কিন্তু অনেক বেশি, তো সেটাও তোমাদের দেখে নিতে হবে। নেক্সট ইম্পর্টেন্ট হলো who does the snail live with, snail কার সাথে থাকে? দেখো এটা কিন্তু একটু ঘুরিয়ে প্রশ্ন করা হয়েছে, অর্থাৎ এই প্রশ্ন কিন্তু one of the most important প্রশ্নগুলোর মধ্যে পড়ছে। দেখো who does the snail live with, snail কার সাথে থাকে, অর্থাৎ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। নেক্সট হলো when does the snail shrink, snail কখন শ্রিঙ্ক হয়, স্নেল কখন সংকুচিত হয়, অর্থাৎ শ্রিঙ্ক মানে কি সংকুচিত হওয়া, স্নেল কখন সংকুচিত হয়, এই জিনিসটা কিন্তু তোমাদের এই প্রশ্ন কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট। দেখো এখানে এই এই প্রশ্নগুলো তারা ইন্টারলিঙ্ক, অর্থাৎ দেখো যে স্নেল কোথায় লুকোচ্ছে, স্নেল কি করে যখন সে ডেঞ্জারের আভাস পায়, স্নেল কখন শ্রিঙ্ক হয়, এই ধরনের প্রশ্ন তুমি যদি একবার নিজেরা করতে শিখে যাও তোমরা কিন্তু নিজেরাই সমস্ত প্রশ্নের উত্তর লিখতে পারবে। এবার এখানে দেখো why does not the snail fear to fall, এটাও কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের দেখে নিতে হবে। এছাড়াও আরো আরো প্রশ্ন রয়েছে আমি তোমাদের দিচ্ছি, তো তোমরা যারা যারা দেখছো এই প্রশ্নগুলো আমি আবার বলে দিই যে what are the dangerous things to a snail, which object does the snail stick to, why does not the snail fear to fall, এটা হচ্ছে next most important. Where is the snail's house located, স্নেলের বাড়ি কোথায়, where does the snail hide himself, snail কোথায় লুকায় নিজেকে, what does the snail do at the time of danger, danger সময় সে কি করে, who does the snail live with, snail কার সাথে থাকে, when does the snail shrink, কখন স্নেল সংকুচিত হয়। দেখো তোমরা যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা কিন্তু একটা লাইক করে দেবে এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে নাও এখনো। দেখো তোমরা এই লেখাগুলো লিখে নাও, অথবা তোমরা যারা যারা স্ক্রিনশট নিতে চেয়েছো লিখে নাও, নিয়ে নাও, আমি তোমাদের জায়গা দিচ্ছি, নিয়ে নাও।
চলো এবার দেখে নিই যে আরো আলাদা আলাদা প্রশ্নগুলো কি কি রয়েছে আমাদের জন্য। দেখো নেক্সট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো হলো এগুলো। এবার এগুলো আমরা দেখে নিই কি কি রয়েছে। দেখো সবার ফার্স্টে রয়েছে what is the theme of the poem or central idea, অর্থাৎ এই The Snail পোয়েমের মেইন থিমটা কি অথবা সেন্ট্রাল আইডিয়াটা কি, এটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। এটা কিন্তু অনেকভাবে ঘুরিয়ে আসে, তো এটাকে তুমি থ্রি স্টার করে রাখো, এটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ তোমাদের জন্য প্রশ্ন। Why does the snail dwell alone, অর্থাৎ স্নেল কেন একা থাকে। ডিউল মানে আমরা জানি বসবাস করা বা থাকা, অর্থাৎ why does the snail, কেন স্নেল ডিউল অ্যালোন, একা কেন থাকে। What is the treasure of snail, স্নেলের ট্রেজার কি, মানে অর্থাৎ স্নেলের সম্পত্তি কি কি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এটাও ঘুরিয়ে ঘুরিয়ে আসে যে স্নেলের সম্পত্তি কেন ইম্পর্টেন্ট, কি কি তার সম্পত্তি বা কি কি তার জিনিস বা তার জন্য কোনটা মোস্ট ইম্পর্টেন্ট এটা। What happens when a snail meets another snail, কি হয় যখন একটা স্নেল আরেকটা স্নেলের সাথে সাক্ষাৎ করে অথবা আরেকটা আরেকটা স্নেলের সাথে দেখা করে তখন কি হয়, এটাও কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। How does the snail spend its life, কিভাবে এই স্নেল অর্থাৎ কিভাবে এই স্নেল তার জীবনটা কাটায়, কিভাবে কাটায় সেটা তোমাদের লিখতে হবে। What happens when someone touch the snail, এটাও একটু ইম্পর্টেন্ট যে যখন একজন স্নেলটাকে টাচ করে তখন কি হয়, তখন স্নেলের সাথে কি হবে, স্নেল কি করে। What life he likes to live, কি ধরনের জীবন স্নেল কাটাতে পছন্দ করে, অর্থাৎ তোমাদের রাখতে হবে, মনে রাখতে হবে যে কি ধরনের জীবন স্নেল কাটাতে পছন্দ করে। দেখো এই ধরনের প্রশ্নগুলো যেগুলো আমি দিলাম এগুলোই তোমাদের আসার সব থেকে বেশি চান্সেস বেশি, এবং স্নেল থেকে এই ধরনের প্রশ্নই হয়, একটু ঘুরিয়ে ঘুরিয়ে হবে, কিন্তু তোমরা যদি এগুলো প্রিপেয়ার করে নিতে পারো তোমাদের কিন্তু সমস্তগুলো প্রিপেয়ার হয়ে যাবে। এবং তোমরা এই ধরনের প্রশ্নগুলোর উত্তর কোথায় পাবে, আমার টেলিগ্রাম চ্যানেলে পাবে, এবং তার জন্য তোমাকে কি করতে হবে, আমার টেলিগ্রাম চ্যানেলটাকে ফলো করতে হবে, এবং তার আগে তোমাকে কমেন্ট করে জানাতে হবে নেক্সট কোন টপিক অর্থাৎ নেক্সট কোন পোয়েমের উপরে তুমি চাও যে আমি প্রশ্ন নিয়ে আসি। তোমাদের Madhyamik দু হাজার ছাব্বিশ এবং টেস্টের জন্য কোন পোয়েমের উপরে আমি টপিক নিয়ে আসি, কোন কোন পোয়েমের কোশ্চেন নিয়ে আসি, সেটা আমাকে অবশ্যই এই মুহূর্তে কমেন্টে লিখে জানাও, তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিও তোমাদের সেই টপিকের উপরে সেই পোয়েমের উপরে নিয়ে আসবো। এবং তোমরা অবশ্যই যদি এর আগে আমার চ্যানেলে বানানো যে ভিডিওগুলো অর্থাৎ সাজেশন ভিডিওগুলো যদি না দেখে থাকো এবং গ্রামারের ভিডিওগুলো না দেখে থাকো, অবশ্যই দেখে নাও, নিজেকে প্রস্তুত করো এবং আগামী দিন কিন্তু তোমারও ভালো হবে, তোমারও মার্কস ভালো হবে যদি তুমি সঠিক ওয়েতে পড়তে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এবং কমেন্ট করো কোন কোন টপিকগুলো তুমি চাও এবং এগুলোর প্রশ্নগুলোর জন্য কিন্তু তোমাকে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটাকে ফলো করতেই হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, পড়তে থাকো, প্র্যাকটিস করতে থাকো।